ऐसे भोले बनकर है बैठे जैसे कोई बात नहीं, सब कुछ नजर आ रहा है, दिन है ये रात नहीं, क्या है कुछ भी नहीं है अगर, होठों पे है खामोशी मगर बातें कर रहा है ना रही है, हाँ, बातें कर रही है नजर चुप के चुप के हो दो दिल मिल रहे हैं मगर चुप के चुप के কুপচুপ কুমসুম কুপচুপ পু কি একটা বলে না। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটা কাকে ডেডিকেট করলাম জানো? অবশ্যই তোমরা তো আছো, তোমরা শুনছো, তোমাদেরকে তো করেইছি। ফকলু, ও ফকলু, আমার সাথে স্মার্ট সাজার চেষ্টা দ্বিতীয়বার করবি নে, ঠিক আছে? প্রথমবার ট্রাই করেছিস, ছেড়ে দিলাম। হুম, এই তোমরা জানো ফকলু আমাকে ফোন করেছিল। হ্যাঁ, ফকলু আমাকে ফোন করেছিল আবার, যদিও বা এইবার ওই একটা ওয়ার্ডের মিস ইউজ করছিল, যেটা কিনা আমার একদম সহ্য হয়নি, একদম সহ্য হয়নি। ওর ভাট গেজানো আমি শুনতাম, কি বলে আমি শুনতাম, বাট একটা ওয়ার্ড নিয়ে ছেলে খেলা করছিল। আর সেই ওয়ার্ডটা হচ্ছে দিদি ভাই, দিদি ভাই। একটা দশ সেকেন্ডের কথায়, কথার কথা বলছি, দশ সেকেন্ডের কথায় পাঁচবার যদি দিদি ভাই বলে, সে হচ্ছে ভণ্ড সাধু। আর এই যে কত বড় ভণ্ড সাধু, তার জলজ্যান্ত উদাহরণ আমি, হুম, আমি জানি আর কি। তো সেই কারণে ফকলু, একদম এই দুঃসাহস আর দ্বিতীয়বারটি করো না। হ্যাঁ, যদি সত্যি কথা বলার দম থাকে, যা করেছো তুমি সেইটা স্বীকার করার যদি দম থাকে, তাহলে ফোন করো। কারণ তোমার যা আছে আমার কাছে, আমি কোনোদিনই কোনো কোনোটার ইউজ করব না, মিস ইউজ একদম বলবো না। কারণ তুমি জিনিসটাই পুরোটাই একেবারে ফিশি মাল, বুঝতে পেরেছো তো? মানে দুর্গন্ধ বেরোয় তোমার থেকে। তো তার জন্য যদি সৎ সাহস থাকে, সত্যি কথা বলার ক্ষমতা থাকে, তাহলে ফোন করে বলো, শুনবো। নতবা ওই রকম যেরকম করেছি মুখের উপরে ফটাস করে কেটে দিয়েছি, ওরকম ফটাস করে কেটে দেবো। আর হ্যাঁ, তোমরা বলতে পারো যে তুমি দেখে শুনে কেন ফোকলার ফোন ধরলে, নিজের ফোন নাম্বার থেকে করেনি, বুঝতে পেরেছো? সেই কারণেই আমি ধরেছি। যদি দেখতাম ও নিজের নাম্বার থেকে করেছে, অবশ্যই কেটে দিতাম, মুখের উপরে কেটে দিতাম, ঠিক আছে? তো যাই হোক, অনেক রকম অনেক সমস্ত ভাবসাব চলছে তো। দেখ ফোকলা, তুই যাদেরকে মোল্ড করতে চাস তাদেরকে মোল্ড কর। আমি তোর আপাদমস্তক চিনি, তুই জিনিসটা কি তোকে আমি আপাদমস্তক চিনি, তাই আমার সামনে মুখোশ পরার চেষ্টা করবি না। যখন টান মারবো মুখোশটা, মুখোশের সঙ্গে সঙ্গে উপরের মুখের ছালটাও বেরিয়ে আসবে, বুঝতে পেরেছিস? দ্বিতীয়বার এরকম করবি না। ভিডিওতে যতটুকু বলার ততটুকু বলবো। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তোকে নিয়ে কিছুই বলিনি আমি, কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। এই কিছু বলবো না এই কথাটা বলতে গেলেই না ওই ছোট্ট বাচ্চার ওই রিলসটা মনে পড়ে, তুমি যা খুশি করো আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে? তো ওরকমই যে আমি এখনো কিছুই বলিনি, তাতেই তোর থরথরানি উঠে গেছে, তাতেই তোর কাপকাপানি উঠে গেছে। এ যারা তুই যে এই যে আমাকে একটা থ্রেট দিয়ে কথা বলেছিলিস না যে তোর টুটিটা আমার হাতে, হ্যাঁ আমাকে তুই বলেছিস, সে আমার আমরা অফ ক্যামেরা তুই তামারি করতাম সেই ব্যাপারটা আলাদা, কিন্তু তুই সোশ্যাল মিডিয়াতে আমাকে তুই বলে সম্বোধন করে অপমান করেছিস, ঠিক আছে? কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা একে অপরকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট দিয়ে কথা বলতাম, ঠিক আছে, যতটুকু তুই ডিজার্ভ করিস। এবার অফ ক্যামেরা আমরা অনেকের সাথে অনেক রকম আড্ডাই আর কি মারি, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। অফ ক্যামেরা আর অন ক্যামেরা এক করলে হবে না। তা তুই কি বলেছিলিস? তোর টুটিটা আমার হাতে, মানে আমার টুটি তোর হাতে। এই কথাটা যখনই মনে পড়ে না, এখান থেকে ফট করে একটা গালি বের হতে চায়, কিন্তু নিজেকে দাবিয়ে রাখি। হুম, তুই এমন ভাব করলি মানুষের সামনে যেন আমি তোকে কি বলে রেখেছি, অথবা তুই আমার কিছু দেখে রেখেছিস, ঠিক আছে, কোনো আপত্তিজনক কিছু দেখে রেখেছিস যে তুই এমন করে কথাটা বললি যে তোর টুটি আমার হাতে। সেদিন সামনে থাকলে রে তোর ওই মানে ভোমরা পাঠার মতন মুখখানা যে আমি কি করতাম, লাল করে দিতাম মেরে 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 মেরে, বুঝলি তো? ওটা হচ্ছে তোর আসল রূপ, ওটা তোর আসল রূপ। তাই ওই দিদিভাই ময়াকার ডয়শনরয় রশ্মি অন্ত্যেস্ত একার কোনোদিনও ওটার মিস ইউজ করবি না, ওই দিদিভাই শব্দটার অপমান করবি না, বুঝলি তো? যাই হোক, এই যে যারা যারা মানে খুব বলা বলি করছে যে ফোকলার সঙ্গ দেবো, ফোকলার সঙ্গ দেবো, ইনক্লুড কিমা দিদি, দাও ফোকলা ওই কিমার কিমা দিদির কাছ থেকে, সরি কিমা দিদি, কিমা দিদির কাছ থেকে আশা কর, কিমা দিদি তোকে সাপোর্ট করবে। আরো যে যে তোর ফটো লাগিয়ে, ওরে বাবা, আর ঢেপসি, ঢেপসিকে দেখি কি ফোকলুর ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করছে, ওরে বাবা। তার মানে এরা সবাই এখন প্ল্যানিং প্লটিং করে যা মানে এই ফোকলাকে এই ঢেপসি তার বোনের সাথে শুইয়েছিল, তাই না? এখন এই ফোকলার ছবি লাগিয়ে লাগিয়ে ঢেপসি ভিডিও করছে। কারোর ছবি আমরা ক্লিন, মানে কোনো ওই স্টিকার না, তারপরে কোনো স্কেচ দিয়ে না, অর্থাৎ অরিজিনাল ফটো যদি আমরা ব্যবহার করি, তার মানে বুঝতে হবে তাকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলিনি, নতুবা তো স্ট্রাইকটা মারবে।
তো ঢেপসি, আমি দেখিনি ভিডিও কি বলেছে না বলেছে, আমার দেখার দরকার নেই। তো দেখলাম ওই ফকলুর ছবি লাগিয়েছে। এই ফকলু, তুই ভাবছিস সবার মতন আমিও? না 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 না, আমার অত মানে কি বলবো, আমি অত পাল্টি বাজো না, অত পাল্টি বাজো না। মাঝে মধ্যে চ্যানেলের স্বার্থে মানুষের সাথে সখ্যতা বজায় রাখতে হয়। এখানে চ্যানেলের স্বার্থ এই কারণেই বললাম, যেহেতু ভিডিও থ্রুতে সবাইকে চিনি, চ্যানেলের থ্রুতে সবাইকে চিনি, তাই চ্যানেলের স্বার্থে কথাটা বললাম। হ্যাঁ, কারোর সাথে আমার নোংরা ব্যবহার করার তো প্রয়োজন পড়ে না, বিনা কারণে লড়াই করার প্রয়োজন পড়ে না, এই কারণেই বলছি। তো এটাকে এই যে সখ্যতা বজায় রাখা, এই যে একটা মানে কি বলে ওটাকে, একটা ভদ্রতা সৌজন্যতা বজায় রাখা, এটাকে অনেকে দোগলামি বলে, পাল্টামো বলে। তাই বলছি পাল্টি বাজ ঠিক আছে, অতটাও পাল্টি বাজ না। যেই পাল্টি বাজ পাল্টি খেলে পরে নিজের চ্যানেলের জন্য ভালো, নিজের মানসিক স্বাস্থ্যটা ঠিক থাকবে, সেইটুকু করাই যায়। তাই বলে এতটা কাউকে বোনের সঙ্গে, তার নিজের বোনের সঙ্গে শুইয়ে দিয়ে তার ছবি আবার ব্যবহার করে, এই ফোকলা ভাবছে এ ঢেপসি পাল্টেছে, কিমা দিদিও আমার সাপোর্ট করছে। তাহলে একেও একটুখানি বলি, বলি কি, কান্নার করছিলি যে, নাক টেনে টেনে যে কথা বলছিলি, চোখ থেকে জল বেরোচ্ছিল তো? কারণ যেই ফোন নাম্বার থেকে তুই ফোনটা করেছিলিস, হুম, সেটা যতদূর মনে হলো তুই যেখানে নতুন এখন কাজ করছিস সেখান থেকে ফোনটা করেছিস, ঠিক আছে? তা তুই ওই কর্মক্ষেত্রে বসে তুই কান্নাকাটি করছিলিস, কেউ দেখেনি? কেউ দেখেনি তোকে কান্নাকাটি করতে? নাকি আমাকে ভাঁজ করছিলিস, মানে মোল্ড করছিলিস নাক টেনে টেনে, দিদিভাই দিদিভাই, হাট ফালতু সি গ্রেডের অভিনেতা। যাই হোক, এবার আসি মিনার ভিডিওতে। মিনার গতকালকের ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো। আমাকে একজন কেউ কমেন্ট করেছে, দেখো মিনা গোল্লায় যাচ্ছে, মিনা গোল্লায়, হ্যাঁ চলে গেছে। দুদিন মিলিয়ে বারো মিনিটের ভ্লগ, ছ মিনিটের ভ্লগ দিচ্ছে একটা প্রফেশনাল ভ্লগারের কাছ থেকে, not expected এবং not acceptable, তাই তো বলে, মানে আশাও করা যায় না আর মেনেও নেওয়া যায় না। যে আগের দিন তো দিয়েছে ছ মিনিটের ভিডিও আটচল্লিশ ঘন্টা মিলিয়ে, গতকালকে দিয়েছে দুদিন মিলিয়ে বারো মিনিটের ভিডিও। তো এই যে মিনা যে গোল্লায় যাচ্ছে, আর তার সাথে কিমা দিদি তো অনেক কথা, বাবা কিমা দিদির কাছে মশলার ভান্ডার, কিমা দিদি মশলা মাখাতে এত ওস্তাদ, এত ওস্তাদ, সে ধারণার বাইরে। আমার মনে হয় কিমা দিদির হচ্ছে ইয়ে মুদি দোকান ছিল, শুধুমাত্র মশলার উপরে বেস করে, হ্যাঁ মশলা স্পেশালিস্ট। কিমা দিদির ভিডিওটা আমি আগে দেখেছি, ষোলো মিনিটে একটা ভিডিও করেছে, পাশে কীর্তন হচ্ছে, আহারে কিমা দিদি পঁয়ত্রিশ মিনিট টানতে পারলো না, কিমা দিদি পঁয়ত্রিশ মিনিট টানতে পারলো। কিমা দিদি আমি কিন্তু তোমার ভিডিও ফুল দেখি, সত্যি বলছি, আমারও তো কন্টেন্ট করতে হয়, তোমার আন্তাবড়ি কথা শুনেও সেখান থেকে আমি কন্টেন্ট বের করতে পারি।
রাগ করবা না কিন্তু, একদম রাগ করবা না, ঠিক আছে? তো যাই হোক, কিমা দিদি বলছে কি মিনা হচ্ছে ডিরিঙ্ক করেছে ফকলুর মতন। এ ফকলু ডিরিঙ্ক করেছে মিনা, কিমা দিদি বলছে। আর সেটা কিসের থেকে বুঝলো যে মিনা ডিরিঙ্ক করেছে? এ আমিও ডিরিং ডিরিংই বলছি। ড্রিঙ্ক করেছে কি হিসেবে বললো যে না, মিনা আগের দিন সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে আর পরের দিন দুপুরবেলায় উঠেছে, ঠিক আছে? তো এর থেকে বোঝা যায় যে মিনা ডিরিং করে তারপরে একটা ঘুম লাগিয়েছে। কিমা দিদি কি এক্সপিরিয়েন্স মাইরি তোমার, কি এক্সপিরিয়েন্স আমি বলতে পারবো না, সত্যি বলছি। ডিরিং করে ঘুম ভালো হয় না হয় না, না ভুলভাল বকে, আমি কইতে পারতাম না, ঠিক আছে? তো যাই হোক, তারপরে বলছে যে এই এতক্ষণ ঘুম দিয়ে উঠেছে, যে এমন ঘুম দিয়েছে যে ওই সোয়াবিনের তরকারি, বাঁধাকপির তরকারি, তারপরে আর কি কি ছিল, চাটনি চাটনি সব নষ্ট হয়ে গেছে। যেহেতু ফ্রিজে রাখতে পারিনি আর গরমটা বেশ ভালোই পড়েছে, তো তার জন্য নষ্ট হয়ে গেছে। আর এর থেকেই বোঝা যায় যে মিনা ড্রিঙ্ক করেছে। আজব, আমাদের কিমা দিদি কত কি বললো না মিনা উদ্দেশ্য করে। মিনা কেন ফুলে যাচ্ছে? কারণ কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছে তার জন্য, মানে গর্ভনিরোধক গলি খাচ্ছে, তার জন্য ফুলে যাচ্ছে, এক নম্বর কারণ। দু নম্বর কারণ, প্রচুর পরিমাণ মাল খাচ্ছে, মানে এই ড্রিঙ্ক করছে। এইটাই হচ্ছে, মানে এই দুটো কারণই বেশি দেখিয়েছে মিনার মোটা হয়ে যাওয়ার পিছনে। গর্ভনিরোধক গুলি খাইয়ে খাইয়ে তো মিনাকে একেবারে মানে গর্ভনিরোধক গুলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দিয়েছিল। তো আমাদের কিমা দিদি এইসব কথা যে বলো, তুমি কোনো প্রমাণ আছে? বলো, কোনো প্রমাণ আছে? তুমি আন্দাজ করে বলছো তো, দেখো তুমি, মানে এই যে চাট কিনে এনেছে, আমরা তো দেখিনি কোথাও যে মিনা চাট কিনে এনেছে, তারপরে সন্ধেবেলা থেকে খেয়ে তারপরে পড়েছিল, এটা তো দেখিনি। এবার এটার সঙ্গে যুক্ত করে তুমি বলছো যে উচ্ছৃঙ্খল, আফকোর্স উচ্ছৃঙ্খল জীবনযাপন, সেটা শুধুমাত্র এই ফ্ল্যাটে এসেছে তার জন্য নয়, ও যখন বাপের বাড়িতে ছিল তখনও প্রচণ্ড পরিমাণে উচ্ছৃঙ্খল জীবনযাপন করেছে, তখনও ব্র্যান্ড প্রমোশন কিচ্ছু পেত না, সদ্য সদ্য ভিডিও শুরু করেছিল, তখনও ব্র্যান্ড প্রমোশনের বও পেত না, <clears throat> পায়নি। তখনই দেখেছি সারাদিনে একটা ভিডিও শ্যুট করে, তাও তো ওকে এডিটে ভয়েস ওভার দিতে হয় না, শুধু কাটছাট দিয়ে বাদ দিতে হয়, এইটুকুই কাজও। তো কি করতো, রাত দুটো বেজে যেত, একটা দুটো বেজে যেত ওই একটা চুলের ভিডিও তোমার ইয়ে করতে, কি যেন বলে, এডিট করতে, ঠিক আছে? তাও কতক্ষণের ভিডিও, ওই বারো মিনিট পনেরো মিনিট এইরকমের মধ্যেই থাকতো। তো আমরাও ভিডিও করি, আমরা আবার এডিটও করি, তাই না? তো আমাদের আইডিয়া আছে যে সারাদিনে একটা ভিডিও শ্যুট করে সেটাকে এডিট করে ভয়েস ওভার দিয়ে কাটছাট করে মানে ইয়ে করতে আর কি, তৈরি করতে, ভিডিওটা আপলোড করার জন্য তৈরি করতে কতটা সময় লাগতে পারে। তো ওর জীবনযাত্রা উচ্ছৃঙ্খল ওই বাড়িতে যখন ছিল তখনও ছিল, আর এখানে আসার পরে মানে বলে না একদম ইমাজিনেশনের বাইরে, আমরা যে ইমাজিন করব যে এ এতটা উচ্ছৃঙ্খল, তার বাইরে চলে গেছে মিনা, এখানে কোনো ডাউট নেই। একটা মানুষ ভোর চারটের সময় বলছে এখন আমি ঘুমাতে যাব, ভোর পাঁচটার সময় বলছে এখন আমি ঘুমাতে যাব। বিজনেস অনেকে করে, এই ওয়াইটিতেই বিজনেস অনেকে করে না, ওর এখন পরিবারে এমন মানুষ আছে যার জন্য ওকে আর কি রান্না বান্না করতে হবে, সংসার গুছাতে হবে, সমস্ত কাজ করতে হবে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওর, ঠিক আছে, ও একা। আর সেখানে ওর এই সমস্ত করে কাজবাজ করে ও যদি বলে আমি ভোর চারটের সময় ঘুমাতে যাচ্ছি, পাঁচটার সময় ঘুমাতে যাচ্ছি, আমার মনে হয় ওর ইউটিউবের ঝাপটা বন্ধ করে দেওয়া ভালো, কারণ এটা পুরোপুরি নেগেটিভিটি ছড়াচ্ছে, সম্পূর্ণভাবে নেগেটিভিটি ছড়াচ্ছে। ওর নিজের জীবনের ক্ষেত্রেও নেগেটিভিটি ছড়াতে ছড়াতে আজকে এই পরিস্থিতিতে এসে ঠেকেছে। আর সোশ্যাল মিডিয়াতে এসেও আমরা যা বলি, এই যে আমি একটা কথা বলছি, এই কথাগুলো দুটো মানুষের মধ্যে হলেও ইম্প্যাক্ট ফেলবে। আমি যদি খারাপ বলি খারাপভাবে ইম্প্যাক্ট ফেলবে, আমি যদি ভালো বলি ভালোভাবে ইম্প্যাক্ট ফেলবে, ফেলবেই ফেলবে। আজকে মিনার জীবনযাত্রা দেখেও অনেকের মধ্যে কিছু না কিছু ইম্প্যাক্ট ফেলেছে, কিছু না কিছু। তো এইগুলো করার আগে আমাদেরকে ঝাঁপ বন্ধ করে দিতে হবে যে এইরকম দেখানো হচ্ছে না, না দেখানো ভালো। তো মানে কি বলবো, মানে মাত্রাতিরিক্ত উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে মিনা। তো সেখানে এসে এইরকমভাবে ঘুমিয়ে পড়া আর পরের দিন দুপুরবেলা ওঠা, এটা জাস্ট কল্পনা করা যায় না। একমাত্র মানে বলে না, ঘুমের ওষুধের ওভারডোজ হয়ে গেলে তারপরে গিয়ে মানুষের এই ঘটনা ঘটতে পারে, এইরকম আমরা উদাহরণ দেখতে পারি। এবার কিমা দিদি এই সূত্রেই বলেছে যে খেয়েছে, ড্রিঙ্ক করেই ঘুমিয়েছে, মেবি হতেই পারে। আমরা তো অনুমান করে বেচুর ক্ষেত্রেও বলেছি যে মদ খায়, আর সেই অনুমান করার পেছনে কারণও ছিল। সন্ধেবেলা সত্যি সত্যি সন্ধেবেলায় বের হতো, বাড়ি এসে ঢুলতো, কথা বলতে পারতো না, চোখ লাল হয়ে যেত। আর তার পিছনে এক্সকিউজ কি দিত, বাইকে যায়, চোখে হাওয়া লাগে, তার জন্য চোখ লাল হয়ে যায়। অথচ মিনাই কিন্তু বলেছিল, ওই যে যেই দিন খুব রেগে গেল, যে দুটো স্ট্রাইক দেওয়ার পরে যে খুব রেগে গেল, সেই দিনই কিন্তু বলেছিল দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। ঠিক আছে, তো বাড়ির বউ যখন এই কথাটা বলেছে, তাহলে সেখানটায় আমাদের অনুমান দূর, আমাদের মেনে নিতে কোনো অসুবিধা নেই, যেখানে মিনা সহসা মুখ খোলে না, তাই না, সহসা মুখ খোলে না, তো সেখানটায় আমাদের বুঝতে কোনো অসুবিধা থাকতে পারে না।
তো তাহলে চলো, কিমা দিদি অনুমান করলো যে মিনা ডিরিং করে সন্ধ্যাবেলা থেকে, আগের দিন সন্ধ্যাবেলা থেকে পরের দিন দুপুরবেলা পর্যন্ত ঘুমিয়েছে। আর আমরা তো খোঁজ জানি, কারণ বেচুর বাড়ির বেচুর বউ নিজের মুখে বলেছে যে মদ খায়, ঠিক আছে, বেচু মদ খায়। তো এইবার এই তুলনাটা কেন করলাম, কারণ আমাদের কিমা দিদি বলেছে যে এই যে যেই মায়ের কোনো হুঁশ নেই, আগের দিন সন্ধ্যাবেলা ঘুমিয়ে পরের দিন দুপুরবেলা ওঠে, তা তার কাছে সে বাচ্চা নিতে চায় কি হিসাবে? একটা বাচ্চা থাকলে পরে এই টাইমের মধ্যে চারবার খাওয়ানো হয়ে যায়, হ্যাঁ। তো এই মানুষ করবে কি করে, বাচ্চা মানুষ করবে কি করে? যারা যারা এই মিনার বাচ্চা, মিনার কাছে বাচ্চা চলে যাক এটা চাইছে, তাদের প্রত্যেককে গলায় জুতোর মালা পরানো উচিত। এটা বড্ড বাড়াবাড়ি করে ফেললে কিমা দিদি। মুখে লাগাম টেনেছ কেন, লাগামটা সরালে? হ্যাঁ, আমরা চাইতেই পারি মিনার কাছে বাচ্চা আসুক, তার মানে এটা তো তুমি বলতে পারো না যে প্রত্যেকের গলায় জুতোর মালা, কিভাবে বলতে পারো? তাহলে তো ওদিকে বেচু বাচ্চার কতটুকু দায়িত্ব নেয়? তোমার ভাই তোমাকে অপমান করেছিল, যাই হোক, তোমার ভাই কতটুকু বাচ্চার দায়িত্ব নেয়? সব দায়িত্ব তো বাচ্চার দাদু আর ঠাকুমা পূরণ করে, এই নেয়, দায়িত্ব উঠায়, আর সমস্ত কিছু যা প্রয়োজন সেটা হচ্ছে দাদু আর ঠাকুমা মেটায়। তোমার ভাই কি করে, মানে বেচু তার ছেলের জন্য কি করে? না এক একটা দিন স্কুলে নিয়ে যায়, না স্কুল থেকে নিয়ে আসে। ওই তো বেচুর ভিডিওতে দেখা গেল সাড়ে ছটার সময় উঠে মা ব্রেকফাস্ট, সাড়ে ছটার সময় তো ওঠে না, আরও আগে ওঠে, সাড়ে ছটার সময় ব্রেকফাস্ট করে, ঠিক আছে, করে দিয়ে তারপরে বাচ্চাটাকে নিয়ে স্কুলে যায়, এসে তারপরে আবার দুপুরে রান্না বান্না করে, ঘরের সমস্ত কাজ করে। বেচু কি করে? ঠ্যাং দোলায়, ঠ্যাঙের উপরে ঠ্যাং মেলে দিয়ে তারপরে নাড়ায়, ঠ্যাং নাড়ায়। বুঝতে পেরেছো তো? তাহলে কার কাছে বাচ্চা ভালো মানুষ হবে তুমিও জানো না, আমরাও জানি না। সুতরাং এইভাবে কটাক্ষ করে লাভ নেই যে মিনা এরকমভাবে জীবনযাপন করছে। বলা যায় যদি ইনকেস যদি বাচ্চা মিনা পায়, দেখা যেতে পারে, হতে পারে মিনা ভালো মা হয়ে প্রমাণ করে দেখিয়ে দিল, তখন তুমি কি করবে? তখন তুমি মুখটা দেখাতে পারবে না? এই যে বললে প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে যে যারা যারা চায়, সেই কথাটা নিজের ক্ষেত্রে বলবে, আমি তোমাকে বলতেও পারছি না, বলবোই না, আমি তোমার ভালোবাসি না, বলবো না, ঠিক আছে? তো এখনও কিন্তু তোমার মুখে একটুও লাগাম নেই, আমি দেখছি। বলছো যারা যারা চায় যে মিনার কাছে ছেলে চলে আসুক, তাদের প্রত্যেককে জুতোর মালা গলায় পরিয়ে তাদের চুলের মুঠি ধরে এই সমস্ত কথা, সেই একই কথা কেন? এই তো বলছো ভালো হচ্ছে, আমরা সবাই মিলে ভালো হচ্ছি, তাহলে এই কথাগুলো কেন বলো না? হুম, কারণ কোনো কিছু রং প্রুফ হলে পরে তারপরে আর কিন্তু বলতে পারবে না। এই তো এত বড় একটা ধাক্কা খেলে, ভাইয়ের কাছ থেকে একটা ধাক্কা খেলে, সরাসরি অপমান করলো, ঠিক আছে, কান্নাকাটি করলে, তারপরে ভাইয়ের হয়ে এত বুক বাজাতে, সেই ভাই কার সাথে কার হয়ে কথা বলেছে সেই নিয়েও তোমাদের মুখটা পুড়ল। তাই বড় কথা বলো না, না আমি বলবো না তোমাকে বলতে দেব, একদম বলবে না। আমি তোমার বহিন না, সেই বলে না ওটাকে কি বলে ওটাকে, সেই অধিকারে সেই অধিকারে তোমাকে বলছি, খবরদার এই টাইপের কথা বলো না যে পুনরায় তোমার মুখটা আবার পুরুক, ঠিক আছে? না এ ভালো, না মিনা ভালো, না বেচু ভালো, কাউকে এখানে ভালো বলা যায় না। হুম, আচ্ছা, এই গেল কিমা দিদিকে আমি অনেক কথাগুলো আজকে বললাম, আশা করছি কিমা দিদি বুঝবে, আমাকে ভুল না বুঝে কথাগুলো বুঝবে। এবার মিনার বিষয় আসে। আমি এই যে কিমা দিদি বললো না যে ড্রিঙ্ক করে নিয়ে তারপরে এতক্ষণ ঘুম দিয়েছে, আমি একটাই কথা বলতে চাই, এই যে মিনা যে বলল যে প্যাকিংয়ের কিছু কাজ আছে, সেটা কিন্তু করেনি, সেটা পরের দিন যখন আর কি ওই কি বানাচ্ছে, তো সেটা করতে করতে বললো ওই যে হ্যাঁ গোলা রুটি বানাবে, সেই পেঁয়াজগুলো মাখছিল আর বলছিল যে প্যাকিংগুলোও করা হয়নি, মানে ওই যে বলেও গেল প্যাকিংও করেনি, কিছুই করেনি, ও ফোন দেখতে দেখতে নাকি ঘুমিয়ে পড়েছে। আচ্ছা বেশ ভালো কথা, আরে তোর কি এক নম্বরও পাইনি, মানে হিসু টিস্যুও পাইনি? আগের দিন সন্ধেবেলা থেকে পরের দিন দুপুর, সন্ধেবেলা আমি কটা ধরলাম, আমি সন্ধে সাতটা ধরলাম, হ্যাঁ আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সকাল দশটা। আর ও কি বললো দুপুরবেলা উঠেছে, দুপুর আমি দুপুর বারোটাই ধরলাম, দুপুর মানে আমি বারোটা ধরলাম, দশ এগারো বারো, অর্থাৎ এদিকে ষোলো সতেরো ঘন্টা কেউ এক নাগাড়ে ঘুমাতে পারে? অসম্ভব। দুদিন যদি নাও ঘুমায়, দুদিন যদি প্রপার টানা জাগা থাকে না, তারপরেও একটা মানুষ সতেরো ঘন্টা কন্টিনিউ কনস্ট্যান্ট ঘুমাতে পারবে না, কিছুতেই ঘুমাতে পারবে না। এই কারণেই কিমা দিদি কইছে যে ড্রিঙ্ক করে নিয়ে একেবারে ফুলটু ঘুম দিছে। কিমা দিদি তুমি জানলা কি করে ড্রিঙ্ক করে এত ঘুমানো যায়? হতেও তো পারে স্লিপিং পিলস খাইছে, হতেও তো পারে ঘুমের ওষুধ খাইছে, হতেও তো পারে। তো যাই হোক, আমার এই একটাই আমি শুনছি আর ভাবছি যে ও কি মোতা টোতাও পায় নাই, এতক্ষণ টানা ঘুমালো। হ্যাঁ, আর বলছে যে অনেক দিন পর শান্তির ঘুম ঘুমালাম, শান্তির ঘুম দিয়েছে ষোলো সতেরো ঘন্টা। ভগবান জানে, সত্যি বলছি, ভগবান জানে ও কি করে, কারণ ওর ব্লগের মধ্যে না চারিদিকে সন্দেহের গন্ধ, চারিদিকে সন্দেহের গন্ধ। একটা মানুষ একা থাকছে, তার কত কাজ থাকে, তার দেখানোর কত কিছু থাকে, তাই না? নিজের কাজ করা, ঘর ঝাড় দেওয়া, ফ্ল্যাটের ঘরগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাজার করতে যাওয়া, কত কিছু থাকে দেখানোর। ওর কিছুই নেই দেখানোর। ঠিক আছে, ওর বাড়ির থেকে খাবার দাবার আসছে, ওই তো একবার বলছে চিনি নেই, একবার বলছে লঙ্কা নেই, একবার বলছে সবজি নেই, কিছুই নেই ঘরে। অথচ প্রায় প্রত্যেক দিনই বাড়ির বাইরে বের হচ্ছে। তাহলে কোনো দিকেই ওর কোনো খেয়াল নেই। এগুলো কি কেন হচ্ছে জানো তো? বিয়ের আগে পরিবারের মধ্যে ছিল একটা গণ্ডি ছিল, বিয়ের পর বাবা সে তো মজবুত গণ্ডি, সেই বাড়িতে সব মানে নিয়ম অনুযায়ী হয়। এটা কিন্তু হয়, বেচুর বাড়িতে কিন্তু সব কিছু নিয়ম অনুযায়ী হয়। সেই গণ্ডির থেকে ছাড়া পেয়ে এমন বাঁধন ছাড়া হয়েছে, বাঁধন ছাড়া গরুর মতন হয়েছে, মাঝ রাস্তা বরাবর চলছে।
মাঝ রাস্তা বরাবর চলছে, কোনো দিকে কোনো হুঁশ নেই। হুম, তো এটা অবশ্যই ওর জন্য ভীষণ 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 পরিমাণে খারাপ। এই ব্র্যান্ড প্রমোশন করলাম, একটা শ্যুট করলাম, আর একটা শ্যুট করবো, ওরে বাবা পৃথিবী একেবারে উল্টে পাল্টে শীত করে ফেলে দিচ্ছে। অথচ নিজের জীবনটা দেখো বেহিসাবি, পুরো একেবারে ভেসেই চলেছে ভেসেই চলেছে, কোনো কুল কিনারা কিচ্ছু নেই। আগে নিজের জীবনটাকে গণ্ডির মধ্যে আনতে হবে। পয়সা ইনকাম করছি ব্যাস, তার মানে আর কিচ্ছুর দরকার নেই, আর কিচ্ছুর দরকার নেই, এটা কিন্তু একদমই না। জীবনকে গণ্ডির মধ্যে বাঁধতে না পারলে, ছন্দের মধ্যে আনতে না পারলে, না ওই টাকাও ধরে রাখতে পারবে, না সুখ ওর কোনোদিনও হাতে ছোঁয়া দেবে। পরিষ্কার কথা, সুখ শান্তি বড় জিনিস, টাকা দিয়ে সবসময় আসে না, আবার টাকা লাগেও, টাকাও লাগে, আবার টাকাই শেষ কথা নয়, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ও হ্যাঁ, গয়নাগাটির কথা, হ্যাঁ আগের দিন বলেছিলাম গয়নাগাটি নিয়ে একটা আলাদা ভিডিও করবো, চলো এটা নিয়ে বলে দিই এটার মধ্যে। সেটা হলো এই যে কিমা দিদি, কিমা দিদি কন্টেন্টের ছড়াছড়ি, কন্টেন্ট তুলে তুলে দেয় আমাদের হাতে, এই জন্যই তো কিমা দিদির আমি এত ভালোবাসি, কিমা দিদি লাভ you. তো যাই হোক, আরে কিমা দিদি বলছিল ওই আগের দিনের ভিডিওতে, গতকালকে না গত পরশু দিনের ভিডিওতে মনে হয় বলছিল, হ্যাঁ গত পরশু দিনের ভিডিওতে, যে গয়না নিয়ে টেপি নতুন করে ফোন দিয়ে আসছে। কেন? কারণ গয়না ফেরত দেবে না। গয়নাগুলো যেই যেই গয়নাগুলো শ্বশুরবাড়ির থেকে নিয়ে এসেছে সেই গয়নাগুলো গলিয়ে নাকি নতুন নতুন গয়না তৈরি করেছে ও, যেমন কিনা হাতের ওই মুক্তোর আংটিটার জন্য, ঠিক আছে? আরও অনেক কথা বলেছে যে ওই যেই শ্বশুরবাড়ি থেকে চুরি করা চুরি করে আয়না আনা, চুরি করে আনা গয়নাগুলো গলিয়ে নতুন গয়না তৈরি করেছে। ক্লিয়ার, বুঝতে পারছো? তো হুম, কেউ কেউ বলছে যে যেদিন প্রথম বেরিয়েছে সেই দিনই নাকি গয়নাগাটি চুরি করে নিয়ে বেরিয়েছে, ঠিক আছে? আবার কেউ কেউ বলছে যেদিন ওই স্ত্রীধন উদ্ধার করতে গেছিল সেই দিন নাকি গয়নাগাটি চুরি করে এনেছে। মানে কয়েক ধাপে গয়না ছিল, আমি শুধু তাই ভাবি, কত লক্ষ লক্ষ টাকার গয়না বেচুর মা গড়িয়েছিল, আমি শুধু তাই ভাবি যে মিনা দুই ধাপে চুরি করে এনেছে, এক ধাপে চুরি করে এনেছে, পরের ধাপে সেখানেই রেখে দিয়েছে, হ্যাঁ, তারপরে আবার মিনা সেখান থেকেই প্রশাসনের লোকজনের সামনে থেকেই গয়না চুরি করে নিয়ে বেরিয়ে গেছে। বেচুর হাতে সব সময়ের জন্য ক্যামেরা ছিল, যখন স্ত্রীধন আনতে গেছিল সব সময়ের জন্য ক্যামেরা ছিল, কই সেই ক্যামেরাতে তো ধরা পড়লো না যে মিনা গয়না চুরি করতে গেছে। আবার ওই সময় যেই সময় হচ্ছে তোমার মিনা বলল যে আমি খালি হাতে বেরিয়ে এসেছি, ভিখারির চেয়েও খারাপ অবস্থা আমার, সেই সময় আস্তে আস্তে কি বের হলো, রীতিমতন বেচুই বলেছে রীতিমতন সেজে গুজে গেছে সমস্ত জামা কাপড় নিয়ে, সেই সময় তো বলেনি গয়না নিয়ে গেছে। গয়না চুরির কথা প্রথম আমরা জানতে পারি মিনার মুখ থেকেই। মিনা যখন প্রথম প্রথম ভিডিও করছিল কান্না করতে করতে বলেছিল যে ওর শাশুড়ি মা পাড়ার সবাইকে বলে বেড়াচ্ছে যে মিনা নাকি গয়না চুরি করে পালিয়েছে। ওই সময় ওই ভিডিও থেকে আমরা প্রথম জানতে পারি মিনার এই গয়না রিলেটেড বিষয়। তো যখন বেচু বলেছিল যে রীতিমতন গোজ গাছ করে সাজগোজ করে বেরিয়েছে, তো সেই সময় তো বলেনি যে সাথে গয়নাও চুরি করে নিয়ে পালিয়েছে।
তো ঘাপলা সব জায়গাতেই আছে। কুড়ি লক্ষ টাকার বিষয়ে মিনা মুখ খুলেছিল যে কুড়ি কোটি, কুড়ি লক্ষ কেন, কুড়ি কোটি টাকা দিলেও হ্যাঁ না তেনা এরকম একটা কথা বলেছে। গয়না নিয়ে আজ পর্যন্ত এত বিষয় হয়ে গেল, এত কথা হয়ে গেল, ওই সেই প্রথম দিন একটু বলেছিল কান্না করতে করতে, এরপর আর মুখ খোলেনি। হয়তো প্রয়োজন বোধ করে না বলার, হয়তো ও কারোর ভিডিওই দেখে না, এরকমটাও হতে পারে। মশগুল রয়েছে নিজের লাইফে, সতেরো আঠেরো ঘন্টা ধরে একটানা ঘুমাচ্ছে, ওই কবির সিংয়ের মতন। মেয়েটার যখন বিয়ে হয়ে যাচ্ছিল, নিজে কি একটা ইঞ্জেকশন পুশ করে এমন ঘুমান ঘুমিয়েছে, প্যান্টের মধ্যেই বাথরুম করে দিচ্ছে। প্যাথেটিক, মানে একেবারে প্যাথেটিক না, ওটাকে কি বলে, মেমোরেবল সিন, যে বাথরুম হয়ে যাচ্ছে, কোনো হুঁশ নেই, ঠিক আছে। আর মিনারও কি অবস্থা হয়েছিল কি জানি, ষোলো সতেরো ঘন্টা টানা ঘুম উইদাউট হিসু করা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলতে চাই, একটুখানি বলি, সেটা হলো গয়না গয়না চুরির বিষয়টা শেষ করতে যাই আর মনে পড়ে। এই ভিডিও বড় হলে তোমাদের তো কোনো আপত্তি নাই বলো তো, হোক। তা কীরকম আনপ্রফেশনাল হয়ে যাচ্ছি আমি। কিমা দিদি বলছে এই যে গয়না দিতে হবে তার জন্য নানা রকম ফন্দি ফিকি রাখছে, এটা কিন্তু মিনা কোনো ভিডিওতে বলেনি বা মিনা কারোর কাছে বলেনি যে সেই খবরটা কিমা দিদির কাছে পৌঁছেছে। এইরকম একটা আইডিয়া কিমা দিদির ভিউয়ার্স কিমা দিদির কমেন্ট বক্সে দিয়েছে, সেই আইডিয়া ভিউয়ার্সের সেই আইডিয়া নিয়ে কিমা দিদি ভিডিও করেছে। এই না হলো বুদ্ধি, কিমা দিদির কত বুদ্ধি। টপিক নেই, ভিউয়ার্সের আইডিয়া নিয়ে ভিডিও করে দেবো। আমার ভিউয়ার্সরা কই, তোমরা একটুখানি আইডিয়া করে একটুখানি কিছু বলো তো, আমি সেটা নিয়ে ভিডিও করবো। এবার সত্যি সত্যি টাটা।